খেলাফতে রাশেদা, আব্বাসি, উমাইয়া, ফাতেমি, সেলজুক আর উসমানীদের কথা। কিন্তু আমরা কি জানি, হিমালয় ও হিন্দুকুশ পর্বতের এই পাক ভারত উপমহাদেশেরও রয়েছে এক সুদীর্ঘ ইতিহাস। লেখক ও চিন্তাবিদ মাওলানা মঞ্জুর আহমদ রচিত সিন্ধু থেকে বঙ্গ গ্রন্থটি এরই পটভূমিতে লেখা। গ্রন্থটি আপনাকে নিয়ে যাবে বাংলা আফগান অধ্যুষিত দক্ষিণ এশিয়ার সেই সোনালী ইতিহাসের পাড়াগায়ে। সিন্ধু থেকে বঙ্গ দুই খণ্ডে রচিত। প্রথম খণ্ডে রয়েছে মুসলিম জাতির অতীত ইতিহাস থেকে শুরু করে ভারতবর্ষের প্রাচীন ইতিহাস, সুলতানি আমলের শাসন ব্যবস্থা, ভারতে মুসলিম শাসনের গোড়াপত্তন, তৎকালে ভারতের আর্থসামাজিক অবস্থা, দিল্লির সাম্রাজ্য, সিন্ধু বিজয়, ঘুর ও গজনী সহ বিভিন্ন বংশের ইতিবৃত্ত ও সুলতানি শাসনের পতন। দ্বিতীয় খণ্ডে রয়েছে মুঘল সাম্রাজ্যের আদ্যপান্ত, বাবর, হুমায়ুন, আকবর ও আওরঙ্গজেবদের শাসনামলের ধারাবাহিক বর্ণনা। সেই সাথে আলোচনা হয়েছে ভারতবর্ষে সভ্যতা বিনির্মাণে মুসলমানদের কৃতিত্ব ও অবদান। ভারতবর্ষের হাজার বছর মুসলিম।